এইচটিএমএল এ একটা কঠিন প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে একটা টেবিলের রোকে কলাম এবং কলামকে রোতে রূপান্তর করলে যে টেবিল হয় সেটার জন্য কোড। তোমরা অনেকে এটা হয়তো পারো না, আর পারলেও খুবই কঠিন নিয়মে শিখেছ। আমি খুব সহজে একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। দেখো, তুমি প্রথমে যেটা করবা, এইভাবে টেবিল আঁকবা। অবশ্যই এমন একটা পেজে আঁকবা যেন পেজ উল্টাইলে কি এটা দেখো এমন ফাঁকা একটা পেজ পাওয়া যায়। আসলে আমাদের এই টেবিলটাই এই পাশে আবার আঁকতে হবে। তাহলে আমরা এখন যেটা করব, টেবিলের যে দাগগুলাই দাগে দাগ দিব আসলে। দেখো, তাহলে আমি যেটা করলাম, পেজ উল্টায় সব দাগে দাগ দিচ্ছি এবং তোমরা এটাকে একটু পজ করো, ক্লাসটাকে একটু পজ করে নিজেও খাতায় আগে এভাবে আঁকো। আঁকার পরে আমি যেভাবে যেভাবে যা করছি তুমিও সেটা করো, তাহলে খুব সহজে এটা শিখতে পারবা। আশা করি আমি যতটুকু করেছি এটা হয়তো বুঝতে পেরেছ। এখন দেখো, তুমি তো হয়তো জানো যে টেবিলের কোনটা হচ্ছে টপ, কোনটা বটম, কোনটা লেফট, কোনটা রাইট, একটু লিখে ফেলি। যেমন এটা হচ্ছে কি বলতো টপ, মানে টি উপরে হচ্ছে টপ, নিচে হচ্ছে বটম। এটা হচ্ছে কি লেফট, আর এটা হচ্ছে কি বলতো রাইট। এখন যেটা করতে হবে দেখো, এই যে নতুন টেবিল, সেই নতুন টেবিলের যে আর মানে রাইট, সে রাইট চলে যাবে টপে। এই যে এখন যে টেবিলটা দেখছো এটাই নতুন টেবিল। বা অনেকে এটাও বলতে পারো যে দেখো আমরা এই টেবিলটাকে এন্টি ক্লকওয়াইজ কি করব, নাইনটি ডিগ্রি মুভ করাবো বা রোটেট করাবো আর কি। যেমন এই যে টেবিল এন্টি ক্লকওয়াইজ বুঝো না, মানে ঘড়ি তো এদিকে ঘুরে, এটা কি এন্টি ক্লকওয়াইজ মানে উল্টা দিকে, নাইনটি ডিগ্রি মানে কি এমন আছে এমন, বুঝতে পেরেছো? তাহলে কি করলাম, এটা নাইনটি ডিগ্রি ঘুরিয়ে দিলাম এন্টি ক্লকওয়াইজ। তাহলে এই যে নতুন টেবিল, এটাই হচ্ছে কি আমাদের টেবিল। এখন তাহলে কি আমাদের যেহেতু টেবিলটা এখন এমন, তাহলে লিখবা কি আর এখন এমনে এমনে লিখবো, এখন কি এমনে এমনে। তাহলে দেখো আমরা দেখি কোথায় কি ছিল, এটা হচ্ছে নেম ছিল, তাহলে এখানে কি লিখে দিলাম, নেম লিখে দিলাম, নেম। এরপরে হচ্ছে এখানে মনে হয় মুকাদ্দিরা লেখা ছিল, আচ্ছা আমি তাই লিখছি যা লেখা ছিল। তাহলে এখানে কি হবে মুকাদ্দিরা, জায়গা নেই আমি একটু ছোট করে লিখেছি। এরপরে ধরো আমাদের এখানে কি লেখা মোয়াজ, আমার আমরা এখানে তাহলে কি লিখে দিলাম মোয়াজ। আশা করি বুঝতে পারছো, এভাবে লিখবো। আমি এখনই এটা তোমাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আর কি। আচ্ছা এখন দেখো তাহলে এই যে নতুন টেবিলটা হইলো, আমাকে বলো এই টেবিলে রো কয়টা কলাম কয়টা। দেখো এই টেবিলে আমি যদি কলামের কথা বলি, কলাম কে যে এটা একটা কলাম তাই না, এটা একটা কলাম, দেন এই যে এটা আরেকটা কলাম, দুইটা কলাম হয়ে গেল, দেন এটা একটা তিনটা কলাম হয়ে গেল, এই যে আরেকটা, মোট কয়টা বলো, মোট হচ্ছে চারটা কলাম তাই না, এই টেবিলে মোট চারটা কলাম। কিন্তু রো কয়টা ভাইয়া? রো আশা করি বুঝতে পেরেছো যে হচ্ছে রো কয়টা বলো, দুইটা, এটা একটা রো, এটা আরেকটা রো, দুইটা রো তাই না। তাহলে এই নতুন যে টেবিলটা সেটার সাইজ যেমন চেঞ্জ হয়েছে, যেমন এখন দেড়শো বাই দুইশো, সাথে সাথে এই যে নতুন টেবিলটা দেখো মনে আছে যে আগের টেবিলে আমাদের রো কিন্তু ছিল চারটা এবং কলাম ছিল দুইটার, এখন আমাদের কি হয়েছে বলো, এখন রো হয়েছে দুইটা, কলাম হয়ে গিয়েছে কয়টা, চারটা। এখন আমরা এটা ডিজাইন করি এবং এটা তো বুঝতে পেরেছো যে এই যে সেলটা মানে নেম নামের যে সেলটা, সেটা যেহেতু প্রথম এবং দ্বিতীয়, এই দুইটা রো মিলে গঠিত, তাহলে তার ডিজাইন হবে কি প্রথম রোতে, কেননা কোনো একটা সেল যদি একাধিক রো মিলে গঠিত হয় সেক্ষেত্রে সে যেই যেই রো মিলে গঠিত এদের মধ্যে যেটা আগে তাকে সেখানে ডিজাইন করতে হবে, বুঝেছো? যেমন আমি একটু বুঝাই বলি, মনে করো এমন যদি হয়, মনে করো এমন যদি হয় যে এখানে এ, তাহলে এই টেবিলের রো কয়টা? তিনটা, কলাম কয়টা? দুইটা। তাহলে এ নামের যে সেল ডিজাইন হবে কিন্তু প্রথম রোতে, বুঝেছো? প্রথম রোতে, যদিও এ লেখাটা মনে হচ্ছে সেকেন্ড রো বরাবর, বাট তাকে ডিজাইন করতে হবে প্রথম রোতে। যাই হোক, তাহলে আমরা এখন একটু কোডিং পার্টে আসি। আমি একদম তোমাদেরকে এটা রান করে দেখাই, তাহলে তোমরা একটু ভালো বুঝতে পারবা। রান করে বলতে ডিজাইন করে দেখাই আর কি। তাহলে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমাদের যে টেবিলটাকে দেখো, টেবিলটাকে আমি দিয়ে রেখেছি, টেবিলটা এক শুরু শেষ। এখানে বর্ডার অ্যাট্রিবিউট অলওয়েজ আমরা দিচ্ছি, বর্ডার এক দিচ্ছি। আর এই যে সেল স্পেসিং, সেল স্পেসিংটা কি জানো? এই যে দেখো, এই যে একটা সেল, আবার এই যে মোয়াজ যে একটা সেল, এদের মাঝে যে গ্যাপ সেটাকে সেল স্পেসিং বলে। আমরা সেল স্পেসিংটা শূন্য করে দিব, তাহলে এমন আসবে আর কি। আর হাইট উইথের ভ্যালু এই যে যেটা আমরা পেয়েছি এখন নতুন কত বলো, একশো পঞ্চাশ বাই দুইশো, এটা তো জানোই তাই না, যে প্রথমটা কি বলো উইথ, পরেরটা কি হাইট। তাহলে আমরা উইথের ভ্যালু দিয়ে দিলাম কত, একশো পঞ্চাশ, আর হাইটের ভ্যালুটা কত দিয়ে দিলাম, হাইটের ভ্যালুটা দিয়ে দিলাম দুইশো। ওকে, এখন আমরা এক একটা রো ডিজাইন করি। প্রথমে প্রথম রো ডিজাইন করব, যার মধ্যে নেম নামের একটা টেবিল হেডার ডিজাইন হবে, আর এগুলো সবই কি টেবিলের ডেটা। তাহলে আমরা দেখো প্রথম রো ডিজাইন করতে টিআর ট্যাগ ব্যবহার করলাম, টিআর দিয়ে শুরু করলাম প্রথম রো। তো প্রথম রোতে এই যে এই সেলটা আগে, প্রথম রোতে কি নেম সেলটা আগে, যেটা কিনা টেবিলের হেডার, তাহলে টিএইচ দিয়েছি। তবে টিএইচ দেওয়ার সাথে সাথে আমাদের নেম সেলটা তো আর এক কলাম এক রো বিশিষ্ট না, নেম সেলটা কি দুই রো বিশিষ্ট বলে রো স্প্যান দিতে হবে কি টু। তাহলে আমি রো স্প্যানের ভ্যালুটা কত দিয়ে দিলাম, টু দিয়ে দিলাম। রো স্প্যান দিলাম দুই, কেননা দুইটা রো মিলে গঠিত সেল। হ্যাঁ, এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে কি নেম, দিয়ে দিলাম নেম, এরপরে কি স্ল্যাশ টিএইচ দিয়ে শেষ। তাহলে দেখো আমাদের এই যে নেম নামের সেলটার ডিজাইন শেষ। এখন আমরা আসছি এই সেল, এই সেল, এই সেল ডিজাইনে। তাহলে আমরা এখন মুকাদ্দিরা ডিজাইন করব। তাহলে আমি যেটা করলাম দেখো, টিডি শুরু করে, টিডি শুরু করে দিলাম হচ্ছে মুকাদ্দিরা, হুম, ওকে, এটা, এবং স্ল্যাশ টিডি দিয়ে শেষ। দেখো টিডি বা টিএইচ মূলত সেল ডিজাইন করতে আমরা ব্যবহার করি। তো টিডি মানে টেবিল ডেটা, টিএইচ মানে কি টেবিল হেডার। তাহলে আমি টিডি দিয়ে মুকাদ্দিরা, টিডি দিয়ে শেষ। এখানে কোনো রো স্প্যান কল স্প্যান কেন লাগলো না, কেননা এক কলাম এক রো বিশিষ্ট। দেন হৃদয়টা ডিজাইন করি। হৃদয় ডিজাইন করতে আবার সেম, আমি টিডি দিয়ে শুরু করে লিখবো হচ্ছে H R I D O Y Hridoy, এবং স্ল্যাশ টিডি দিয়ে কি শেষ। এরপরে হচ্ছে নওরিন ডিজাইন করবো, নওরিন। তাহলে টিডি দিয়ে শুরু করে দিলাম হচ্ছে N O W R I N এবং কি স্ল্যাশ টিডি দিয়ে কি শেষ। তাহলে দেখো এই হচ্ছে আমাদের প্রথম রো ডিজাইন শেষ। তাহলে আমরা এখন অবশ্যই যেটা করতেই পারি সেটা হচ্ছে স্ল্যাশ টিআর দিয়ে ক্লোজ করতে পারি। আমি আসলে যে স্টাইলটা ফলো করি এটা করতে পারো, আমি বোঝাচ্ছি যে দেখো টেবিলের মধ্যে একটা রো, এটা এই রো এর আন্ডারে এই সেলগুলা। পরবর্তী রো ডিজাইন করবো, আবারও টিআর দিয়ে শুরু। দেখো আবারও যে আমি টিআর দিয়ে শুরু করেছি, এই সেকেন্ড রোতে কি নেম যদিও ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুইটা রোতেই ছিল, but no need to design it cause এটা অলরেডি ডিজাইন ইন আর কি ফার্স্ট রো। তাহলে মুয়াজ, সাহেল আর কি হাসি এটা ডিজাইন করব। তাহলে প্রথমে আমরা টিডি দিয়ে শুরু করে আমরা মোয়াজ লিখলাম এম ইউ এ জে এবং কি স্ল্যাশ টিডি দিয়ে শেষ। তারপরে কি দিলাম হাস না সাহেল। তাহলে টিডি দিয়ে শুরু করে দিলাম হচ্ছে S A H L Sahel, Sahel মনে হয় এটা। যাই হোক, এরপরে স্ল্যাশ টিডি দিয়ে শেষ। আর এটা কি আবারও টিডি দিয়ে শুরু করে আমি কি করলাম হাসি। ওকে, এই তো মোটামুটি। তাহলে আমরা এখন মনে হয় আমাদের টিআরটা ক্লোজ করে দিতে পারি। আমি একবার বুঝাইও দিই তোমাদেরকে, আমি একবার বুঝাইও দিই তোমাদেরকে, তাহলে তোমরা একটু ভালো বুঝবা। আমি সেভ করে রিলোড করে ফেললাম। এটা হচ্ছে নতুন টেবিলটা। আচ্ছা একটু কি এম চলে আসছে কোথায়, নরিনে। আচ্ছা এম চলে আসছে, এমটা কেটে দিলাম। আমি একটু তোমাদেরকে একটু বুঝাইও দিই, তাহলে তোমাদের ভালো হবে। আচ্ছা দেখো এটার ডিজাইনটা আমি একটু বুঝিয়ে বলছি তোমাদেরকে। দেখো আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই যে প্রথমে আমরা বডির মধ্যে বডি শুরু, এই যে বডি শেষ, তার মাঝে যে আমরা টেবিলটা একটা দিয়েছি, সেই টেবিলটাকে দেখো অ্যাট্রিবিউট চারটা দিয়েছি আর কি আমি। বর্ডার আর সেল স্পেসিং এর কথা বলে না, বাট তোমাকে অলওয়েজ বর্ডারটা দিতেই হবে। যদি টেবিলের বর্ডার অ্যাট্রিবিউট না দাও তাহলে তো টেবিলে এই বর্ডারটা আসবে না। আর সেল স্পেসিং শূন্য দেওয়ার কারণে কি হবে বলো, এই যে একটা সেল আবার এই যে আরেকটা সেল, এদের মাঝে কোনো গ্যাপ থাকবে না। গ্যাপটা শূন্য করে দিয়েছি। গ্যাপটা কত করে দিয়েছি? শূন্য। ওকে, এই দুইটা। আর হাইট উইথ তো দেয়া ছিল আর কি। হ্যাঁ, এখন দেখো এই যে টিআর শুরু, টিআর শুরু মানে কি প্রথম রো শুরু। এখন দেখো প্রথম রো যে শুরু করছি সেটা শেষ হয়েছে এখানে, এবং যার মধ্যে আমরা চারটা সেল ডিজাইন করছি, যার মধ্যে নেম একটা, মুকাদ্দিরা, হৃদয় আর কি নওরিন। তবে আমাদের এই নেম নামের সেলটা কি বলতো, নেম নামের সেলটা হচ্ছে আমাদের দুইটা রো মিলে গঠিত। দেখছো না, এই যে দুইটা রো মিলে গঠিত, এই জন্য রো স্প্যান টু দিয়েছি। আর সেকেন্ড রোতে আমাদের জাস্ট এই তিনটাকে ডিজাইন হয়েছে, টিডি শুরু টিডি শেষ। ওকে, খুবই সিম্পল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমাদের এই ধরনের কোনো ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো যে নেক্সট কোন বিষয়ে তোমার ভিডিও দরকার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তুমি সেভ করে রাখতে পারো, পরে দেখতে পারবা, ফ্রেন্ডদেরকে মেনশন করতে পারো এবং আমাকে সাপোর্ট দিবা ইনশাল্লাহ। এই আইসিটি হেভেন পেজে চাইলে এটা ফলো করতে পারো। আসসালামু আলাইকুম।